এক ছিল এক ছোট্ট ছেলে, নাম তার রাজু। রাজুর খুব প্রিয় একটা তোতা পাখি ছিল। প্রতিদিন সকালে তোতা টিং টিং করে রাজুকে ডাকত, উঠো রাজু, সূর্য উঠেছে। রাজু তোতার সঙ্গে খেলতো, গল্প করত, এমনকি স্কুলের পড়াও তোতাকে শোনাতো। তোতা খুব বুদ্ধিমান ছিল, সে রাজুর বলা কথাগুলো নকল করত, রাজু ভালো ছেলে, মা আম দাও, এইসব বলে সবাইকে হাসাতো। একদিন হঠাৎ তোতা হারিয়ে গেল। রাজু কাঁদতে কাঁদতে সারাদিন খুঁজল, কিন্তু পেল না। রাতের বেলা জানালার পাশে বসে রাজু কাঁদছিল। ঠিক তখন বাইরে থেকে শোনা গেল, রাজু ভালো ছেলে। রাজু ছুটে গেল জানালার দিকে, দেখে তো তার প্রিয় তোতা ফিরে এসেছে। রাজু খুশিতে তোতাকে বুকে জড়িয়ে ধরল। তারপর থেকে রাজু প্রতিদিন তোতার যত্ন নিত, তাকে ফল খাওয়াতো আর রাতে গল্প শোনাতো। গল্পের শিক্ষা: যাকে ভালোবাসো, তাকে যত্নে রাখলে সে সবসময় তোমার কাছেই ফিরে আসে।
বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।